তুমি যদি প্রবাসীর ঘাম দেখতা তো বুঝতা প্রবাসীর কি পরিমাণ ঘাম ঝরে উপার্জন। আমি তো দেখছি সৌদি আরবে প্রতিবারেই হজ উমরায় গেলে আমি তো প্রবাসীদের রোমে রোমে যাই, প্রবাসীদের সাথে আমার বহুত সম্পর্ক আলহামদুলিল্লাহ। প্রবাসী আমাদের অনেক মহব্বত করে, অনেক মহব্বত, কাঁদে। এইবারও হজ্জের সময় এক যুবক আমারে জড়ায় ধরে বলতেছে, হুজুর 16 বছর আজকে বিদেশে আসি, চিৎকার দিয়ে কাঁদছে ফোলাটা আমারে ধরে কইতেছে, হুজুর আমাকে কিচ্ছু নাই জীবনে, আমাদের কোনো কিছু নাই, আমার লাগে দোয়া করেন। তা আমি বললাম কেন নাই, কিছু নাই বলতে? ওই আমারে বলতেছে, হুজুর এই পর্যন্ত জীবনে 16 বছর যারে যত টাকা দিছি কাউরে খুশি করতে পারি নাই, যতই দিছি হুজুর কয় আরো দিতে পারতো, দিছি 10,000, কয় তে একটা বিদেশ তাই তে ইচ্ছা করলে 20,000 তে দিতে পারতো। বুঝেন নাই কথা? কাউরে খুশি করতে পারি নাই, সবাই কথা হইলো এটা, আমি প্রবাসীর কাছে আরো টাকা আছে, আমার সব দিয়ে লাইছি হুজুর, আমি কাউরে খুশি করতে পারি নাই, আমার এত মায়া লাগছে। আহা, এই টাকা দিয়ে তো তোমাদেরকে পাঠায় বাবা, সেখান দিয়েই তুমি নারী দেখো, ছবি দেখো। এই প্রবাসীর রক্ত পানি করা ঘামের এই পবিত্র টাকা তার স্ত্রী যাদের বেহায়া নারী বাজারে বাজারে ঘুরে। হায় নারী, এই বোন, তুমি তোমার স্বামীর উপরে অনেক বড় জুলুম করলা। তুমি জানো না তোমার বিদেশি স্বামীর একটা একটা টাকার পিছনে কত ঘাম আছে, অনেক ঘাম মিশে আছে, অনেক কষ্ট মিশে। লোকটা কোনোদিন নিজের, কেউ তারে যে একটু রান্না করে দিবে, কেউ তারে এক কাপ চা বানায় দিবে, আপন জন তো নাই, নিজের জামা নিজে ধোয়। আল্লাহ তোমাদেরকে হেফাজত করেন। প্রিয় ভাই, রাগ করে বলি নাই, তোমার প্রতি নারাজ তো না আমি, এখানে তো আমার কারোর সাথে কোনো ঝগড়া হয় নাই, আমি শুধুমাত্র বিবেকের জন্য বললাম, ইনসাফের জন্য বললাম। কোন রকমে কবরে যাইগা, মানুষ বিরক্ত হইয়াও বলে যদি মরে যেতাম, মানুষ দুঃখ কষ্ট অনেক সময় বলে যদি মরে যাইতাম, মহিলারা অস্থির হইয়া, মহিলারা বেশি বলে এত মরে গেলে ভালো আছিল। তো ওই আল্লাহর ওলি বলছে, হে বাবা, হে আল্লাহর বান্দা, এখন তো দুনিয়ার পেরেশানির থেকে বললা কবরে গেলে ভালো হইতো, কিন্তু কবরে গিয়ে যখন আযাব শুরু হবে তখন কি বলবা? এবার কোথায় গেলে ভালো হইতো? এখন তো দুনিয়ার থেকে বললা এটা, তখন কি বলবা? তখন কি বলে? আহা, কোরআনুল কারীমের মধ্যে আছে, নাফরমান বারবার দুনিয়ায় ফেরত আসতে চাইবে, আল্লাহ বলবে কাল্লা, না না, কখনোই না রে বান্দা, কখনোই না।
কখনোই না। এজন্য ছেলেরা, বাপ, তুমি তোমার জন্য কমপক্ষে, আমি সারাদিন এটা বলি, প্রত্যেক দিন, সারা বছর চিল্লাই। আমার কথা হইল এদ্দুর কমপক্ষে যে ভাই, তুমি তোমার কথা ভাবো। ছেলেটা, তুমি তো সুস্থ মানুষ, 16 বছর, 18 বছর, 20 বছর, শরীরে একটা রোগ ব্যাধি নাই। আমার কোমরে এখানে সারাক্ষণ ব্যথা করে, সারাক্ষণ, ফুল টাইম, ফুল টাইম। আমি চশমা খুলে ফেললে ছোট লেখা দেখি না। প্রতিদিন রাতে ঘুমের আগে গলার জন্য ওষুধ খাই, চারটা ট্যাবলেট খাই প্রত্যেক দিন, খোদার 12 মাস প্রতিদিন। তাইলে ভাইয়া, 40 বছর পরে এখন তো দুর্বল আমরা, কিন্তু তুমি তো আলহামদুলিল্লাহ শক্ত সামর্থ্যবান। তুমি কেন নামাজ পড়ো না? তুমি কেন আল্লাহ চেনো না? তাহলে তুমি কষ্ট, ক্লান্তি, দুর্বল সময়ে কেমনে ইবাদত করবা? তখন হয়তো মন চাইবে, কিন্তু শরীরে তো কুলাবে না, তখন তো শরীরে কুলাবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটাই বলতেছিলাম যে দুইটি নিয়ামত মানুষের এমন, যা থাকাকালীন মানুষ ধোঁকা খায়, কদর করে না। এক, আসসিহহাতু, সুস্থতা। সুস্থতা যতক্ষণ থাকে মানুষ কদর করে না, কদর করে না। দুই, আল ফারাগু, অবসর। যখন হাতে সময় আছে তখন বন্দিগি করে না। বিদেশ অনেক কষ্ট, এই কথাটা কইলে তুমি বুঝতা না ভাইয়া, অনেক কষ্ট, এটা কইলেও তুমি বুঝতা না, এটা কইতে তো 1 মিনিট লাগছে, আর অনেক কষ্ট। তো বাস্তবতা হলো তার চাইতে অনেক বেশি কষ্ট। এই প্রখর রৌদ্রে, এই তীব্র রৌদ্রে, বিশেষ করে 12 ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে বা একটা যুবক, তার একজন আপনজন কেউ নাই, আইসা নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয়, তো মন